এই দেখতে পাচ্ছেন।
রেডি হয়ে গেছে পতিদেব। নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই Sonai Lifestyle and Creation-এর আরও একটি নতুন ব্লগে স্বাগত। কিসের পাপা রেডি হয়ে গিয়েছে অফিস যাবে বলে, আর ওর সাথে যাচ্ছে ওর একটা অফিস কলিগ। আর আমাদের যাওয়ার রাস্তাটা দেখুন, মাঝখান থেকে রাস্তা চলে গিয়েছে আর দুদিকে শুধু গাছ। তার উপর গতকাল রাত থেকে বৃষ্টি হচ্ছে, সেই কারণে দেখতে যেন আরও সুন্দর লাগছে। তুই খালি পায়ে, তোকে তো একটা জুতো দিলাম আমার। ওই তো জুতো, ওই আঁকশি হলেই হয়ে যায়। ওই ধনচে বাড়ি। রাতে বৃষ্টি হয়েছে এত যে পুকুর জমি সব সমান হয়ে গিয়েছে। ক্রিস আর আমার ঠাকুরপো দুজনে কালকে খেলার সময় জুতোটা এমন ছুঁড়েছে যে আমাদের এই বাড়ির পাশে জলেতে পড়ে গিয়েছে, আর এমনভাবে পড়েছে যে অনেকটাই দূরে তুলে আনাও যাচ্ছে না। সেই কারণে বাবাকে দেখাচ্ছিলাম যে বাবা একটা বড় বাড়ি হলে ওখান থেকে তুমি তুলে আনতে পারবে, না হলে আনাই যাবে না। এই জমিতে কেউ একজন মাছ ধরার নেট ফেলেছিল আর তাতে একটা সাপ পড়েছে। সাপটা মারা গিয়ে এত দুর্গন্ধ বেরোচ্ছে যে কি বলি। ক্রিস ওর মামার বাড়ি ফেরার পর থেকে ওর গলার ভয়েস একদমই চেঞ্জ হয়ে গিয়েছে, কারণ সেখানে এত জোরে মাইক বাজছিল আর অনেকজন ছিলাম, তাই চিৎকার করে কথা বলে বলে এই রকম অবস্থা। আর এখন দেখাচ্ছি আমি আমাদের পিছনের দিকে পুকুরটা, আর এই পুকুরটা থেকেই আমি এর আগের বারে দেখিয়েছিলাম কত মাছ হয়েছিল। পাশের জমিটায় যতদিন জলটা জমে থাকে ততদিন আমাদের পুকুরেতেও থাকে, আর এই পুকুরের যত মাছগুলো সব উঠে উঠে ওই জমিতে চলে যায়। আর এর আগের বারে দেখিয়েছিলাম যে কত জল কমে গিয়েছিল, আর এখন এসে দেখি বৃষ্টির কারণে একদম জল ভর্তি ভর্তি হয়ে গিয়েছে। বৃষ্টি হলে পুকুরের কই মাছগুলো এখান থেকে উঠে ওই জমিতে যায়। আজ ওই রকম উঠে যাচ্ছিল, মা তিনটে কই মাছ ধরেছে। না ওরা হলে মরে যাবে তো। দিদুন এদিক ওদিক উঠছিল, ধরলো তো। এখন সবাই মিলে ভোট দিয়ে বাড়ি ফিরে পড়ছি, আর বাড়ি ফেরার পথে গল্প করতে করতে আসছিলাম, আর সেই সময় একটা গরু এমন এলো, আমি তো নিচেই নেমে গেলাম। আসলে গরু দেখে আমার ভীষণ ভয়, বাচ্চাবেলায় আমাকে গরু শিঙে তুলে নিয়েছিল, তারপর থেকেই গরু দেখলেই আমি গরুর থেকে 10 হাত দূরে থাকি। অনেকটাই বেলা হয়ে গিয়েছে, এবার বাড়ি ফিরে গিয়ে রান্না বসাবো। সব রকম সবজি কেটেছি, একটা চচ্চড়ি মতো করব, এটা চিংড়ির ঝাল বানাবো। আর এখানে দেখতে পাচ্ছ কলমি শাকটা রেখেছি কেটে ধুয়ে রেখেছি, জল ঝরছে। আর এখানে চিংড়িগুলো চুবড়িতে রেখে দিয়েছি, একটু ভিজে ছিল, বের করা হয়েছে। বেরিয়ে গেলে তারপর একটু জল ঝরে গেলে হলুদ মাখিয়ে আর ওকে। কি কিনেছিস?
25 টাকা।
না না, কুচো কুচো পুরো এই এখানেই ধার বরাবর এটা প্রচুর।
কি মনে হচ্ছে বাচ্চা ছড়ে যাবে।
ওই দেখেছো যাচ্ছে এদিক থেকে ওদিকে,
এদিকে জল উঠেছে, সেখানে জল।
পুরো যাচ্ছে তো লাইন ধরে। কীরকম অবস্থা, একদম এবার জল চাতালে উঠে যাবে। পা দিয়ে চেপেছি,
এই দেখতে পাচ্ছেন, সেখান থেকে আমরা মাছ ধরেছি, সেখান থেকে ছিপ টেনে নিয়ে এখানে এসছে, ওখান থেকে আমরা আকসি ধরলাম। এই যে এই মাছটা,
আমি তো ধরতে পারি না, কি অবস্থা।
এই বাঁশ বাগানের সাইডে এসেছি, এই ধরতেই পারছে না আমার।
পা দিয়ে চেপে আসবি তো। বিকালবেলা ক্রিস ওর দাদাইকে নিয়ে ছিপ ফেলতে গিয়েছিল, আমিও ওদের পিছন পিছন চলে গিয়েছিলাম। আর আমি একবার ছিপ ফেলতেই আমার ছিপ ভেঙে মাছটা নিয়ে চলে গিয়েছিল। তারপর বড়শি শুদ্ধ এদিক ওদিক ঘুরছিল, আমি আবার একটা বাড়ি দিয়ে টেনে নিয়ে এলাম ধারে, কিন্তু মাছটা তো ধরেছি, এই লাইলনটিকা মাছ আবার আমি ছাড়াতে পারি না, তাই এইভাবে চেপে ধরে রেখেছি, কারণ ওইদিকে আবার জলা জমি আছে, সেই দিকে চলে যাবে। আমার ঠাকুরপো বালতি আনতে গিয়েছিল, সে আবার বালতি আনতে বলেছি, তাতে আবার বেশি করে জল এনেছে। এবারে বলুন কি করে তুলবো, আবার সেই জলটা এক হাতে ফেলে বালতিটা নিয়ে আবার তার মধ্যে যা হোক করে মাছটা আমি ঢুকিয়ে নিলাম। এরপর এই ভাঙা ছিপেই আমি আরও দুটো লাইলনটিকা মাছ ধরে এনেছি। সন্ধ্যাবেলা আর সেরকম কিছু করার ইচ্ছা ছিল না, আর ফ্রিজেও সেরকম একটা কিছু সবজি ছিল না, তাই ভাবলাম আজকে একটু চাউ বানিয়ে নিই। ক্রিসের আবার অনেক দিন পড়াশোনা করা হয়নি, অনেক দিন ঘুরেছে সেখানে, আর এখানেও আসার পর একদমই পড়তে বসেনি। তাই ভাবলাম আজকে তাড়াতাড়ি খাবারটা করে গিয়ে ওকে একটু পড়াতে বসবো। তার উপরে অনেক রয়েছে জামা কাপড়, জামা কাপড়গুলোও গোছাতে হবে। আজকে চাউটা খুব সিম্পলই বানিয়েছি, সবজির মধ্যে শুধু ক্যাপসিকাম ছিল আর অল্প একটু বিনস ছিল, তার সাথে টমেটো আর এগ দিয়েই বানিয়ে নিয়েছি। দেখুন, বাবার বাড়ি থেকে ফেরার পর এক ঢিবি জামা জড়ো হয়েছে। আসলে সেখানে জামা কাপড়গুলো যেগুলো পরেছিলাম, আর বেশি তো ছিল ক্রিসেরই। ক্রিসের ছোটো ছোটো জামা হয়তো ঠিকই, কিন্তু অনেক জামা কাপড় নিয়ে যেতে হয়, কারণ কোথায় ভিজিয়ে ফেলবে, কোথায় দাগ লাগাবে, সেই কারণে ব্যাগ ভর্তি করে ওরই জামা কাপড় যায়, আমার দু একটা। একদিকে ওকে পড়াচ্ছি আর একদিকে আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। ভাবলাম আজকে ওকে পড়াতে পড়াতেই জামা কাপড়গুলো সব গোছানো হয়ে যাবে।
দেখুন বন্ধুরা, এখানে আমি জামা কাপড়গুলো গোছাচ্ছি, আর এদিকে ক্রিসের অবস্থা দেখুন, ড্রেসটাও ইয়েলো পরে আছে, আর তার উপরে ফেসেও একটা লেপার্ডের মাস্ক পরে আমাকে ভয় দেখাচ্ছে। লেখাপড়া করতে করতে আর এই অবস্থা। তুই পড়াশোনা কর। হ্যাঁ, দেখতে তোকে ভালো লাগছে, পুরো ওই রকমই দেখতে তুই।
বাইরে খোলা, খেয়াল খোলা।
ক্রিসকে পড়িয়ে এবার নিচে খেতে এসেছি। বাবাকে আর মাকে দিতে যাচ্ছি, ক্রিসকে আগেই দিয়ে এসেছি। ক্রিস এখন মা ওইদিকে ফোন দেখতে দেখতে খাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টসে জানিও, আর ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। তো টাটা বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়।